ওয়াও, মাশাআল্লাহ। আজকে যা যা দেখাবো খুব দ্রুত করে নিয়ে নিতে হবে, ঠিক আছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ dress দেখাবো। ফার্স্টেই দেখিয়ে দিব আমাদের হাতের কাজের বাটিকের সাথে হাতের কাজ, ঠিক আছে? বাটিক ব্লক অ্যান্ড হাতের কাজ। সো এটা দিয়ে শুরু করে বিসমিল্লাহ করে আপনাদের যার যেটা লাগে ঝটপট করে নিয়ে নিতে হবে, ঠিক আছে? সো এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে জাস্ট হচ্ছে এই যে আমাদের অর্ডার প্রসিডিউরটা একটু বলে দিব। স্ক্রিনশট নিতে হবে, নেম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে Rongin Suto Fashion House ইনবক্সে চলে যেতে হবে। আমরা স্ট্রিট ফার্স্ট কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করি। ডেলিভারি চার্জ থেকে সারা বাংলাদেশ দেড়শো টাকা এবং দুইশো টাকা বিকাশ নগদ পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করতে হবে। যেই দুইশো টাকা টোটাল থেকে মাইনাস করে দেন আমরা পাঠাবো, ঠিক আছে? সো একদম একদম সহজ একটা প্রসিডিউর, জাস্ট আপনারা বাসায় বসে হোম ডেলিভারি পাবেন। সো দেখেন হাতের কাজের মধ্যে এই যে এইভাবে করে সিকোয়েন্স করে দেওয়া আছে, খুব মাশাআল্লাহ করে। মিষ্টি কালার দেন হচ্ছে মাল্টা কালারের একটা কম্বিনেশন চলে আসে হচ্ছে আপু। এটা আমাদের ব্যাক পার্ট, ব্যাক পার্টটা জাস্ট হচ্ছে এইভাবে করে আছে। এই যাচ্ছে আমাদের ব্যাকের অংশটা, এটা যাচ্ছে হচ্ছে আমাদের হাতের অংশটা। অ্যান্ড খুব সুন্দর একটা dress যেটা কাশ্মীরি ভয়েলে আছে, লং ফিফটি পর্যন্ত রাখা যাবে, বডি পেয়ে যাব একবারে সিক্সটি প্লাস। হাতার লং অবশ্যই বাইশ ইঞ্চি হবে। ওড়নাটা চলে যাচ্ছে হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ ইঞ্চি চওড়া, বিরানব্বই ইঞ্চি লং। এইভাবে দেখেন, এইভাবে ব্লক করে দেওয়া আছে এবং হচ্ছে বাটিকের সাথে খুবই সুন্দর, খুবই মাশাআল্লাহ। এন্ড এটার প্রাইস যাচ্ছে আপু মাত্র মাত্র টু পিস প্রাইস পনেরোশো পঞ্চাশ। যদি কারো এটা পছন্দ হয়ে যায় খুব দ্রুত করে ঝটপট করে নিয়ে নিতে হবে। টু পিস প্রাইস যাচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। দেন চলে আসি এটা, এটা হচ্ছে খুব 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 সুন্দর। আমি বলবো যে উম আমাদের পেজের সব থেকে পছন্দের যদি কিছু থেকে থাকে এই dress টা, ঠিক আছে? খুবই সুন্দর, খুবই পছন্দনীয় একটা dress. চলে আসি আপু এইটা, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন, ব্ল্যাকের মধ্যে ঠিক এইভাবে করে আছে, খুবই মাশাআল্লাহ খুবই সুন্দর। অ্যান্ড মেরুন একটা কম্বিনেশন আছে, ব্ল্যাক এবং মেরুন কম্বিনেশন, ঠিক আছে? সো এইভাবে করে আছে, এটাও কিন্তু হাতের কাজের মধ্যে আছে। অ্যান্ড এটা ব্যাক পার্টটা চলে যাচ্ছে, ব্যাক পার্টটা জাস্ট আপু এইটা আছে, কালো এবং মেরুন যখন মানে কালো আর খয়েরি যখন একসাথে আসে তখন এত ভালো লাগে dress টা দেখতে। সো এটা হচ্ছে আপু আমাদের হাতাটা অনেক সুন্দর বাটিক ব্লক হাতের কাজ, এবং এগুলো সব আমাদের নিজস্ব ডিজাইন, নিজস্ব ভাবে বাটিকটা করা। সো একদম ব্যাট বাটিকে করা খুবই ভালো হবে, ঠিক আছে? চলে আসে আপু ওড়নাটা। ওড়নাটা কিন্তু আপু দেখেন একদম স্কোয়ার কোটা ওড়না আছে, পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ চওড়া পাবো, বিরানব্বই ইঞ্চি লং পাবো, অনেক বড় সড়ো একটা ওড়না পাবো। অ্যান্ড এটা প্রাইস যাচ্ছে আপু মাত্র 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 কত বলেন তো, পনেরোশো পঞ্চাশ টাকা টু পিস। কাশ্মীরি ভয়েলে আছে আমার জামাটা এবং ওড়নাটা আছে কোটা ওড়নার মধ্যে, যেটা হচ্ছে পঁয়তাল্লিশ ইঞ্চি চওড়া, বিরানব্বই ইঞ্চি লং। সো যার এটা ভালো লাগবে ঝটপট করে নিয়ে নিব। প্রাইস যাচ্ছে আপু মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ। হ্যাঁ, নেক্সট কালারে আসি আপু। নেক্সট হচ্ছে আমাদের এইটা। এটা দেখেন অপূর্ব সুন্দর একটা dress, যেটা সবার খুব পছন্দের। জাস্ট হচ্ছে রেডিয়াম কালারের সাথে যাচ্ছে হচ্ছে আমাদের রেডিয়াম কালারের সাথে হচ্ছে আমাদের পার্পেল টোনে আছে। হ্যাঁ, এই দেখেন একদম এত সুন্দর এইটা, জাস্ট ওয়াও, জাস্ট মাশাআল্লাহ। মিডল পোর্শনটা হাতের কাজে আছে এন্ড এটার যে হাতার অংশটা, হাতার অংশটাও হাতার কাজ আছে। এন্ড এটার যে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা জাস্ট এইভাবে করে আছে। খুব সুন্দর, খুবই মাশাআল্লাহ। যারা হচ্ছে সময় স্বল্পতার কারণে অনেক বড় লাইভগুলো দেখতে পারেন না, তাদের জন্য আমরা ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। সো দেখে শুনে বুঝে অর্ডার কনফার্ম করে দিয়েন। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখতেই পাচ্ছেন জাস্ট এইভাবে আছে ওড়নাটা, একদম কোটা ওড়নার মধ্যে আছে। হ্যাঁ, ঠিক এইভাবে করে কোটা ওড়নার মধ্যে আছে। এখানে একটা ডুয়েল টোন করা হয়েছে খুব মাশাআল্লাহ করে, খুবই সুন্দর। পঁয়তাল্লিশ ইঞ্চি চওড়া যাবে, বিরানব্বই ইঞ্চি লং যাবে। আর এটারও প্রাইস যাবে মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ টাকা এটারও প্রাইস। যদি কারো এটা পছন্দ হয়ে থাকে ঝটপট করে আপু নিয়ে ফেলতে হবে এটা। ওকে, দেন চলে আসি আপু এইটা। এইটা দেখেন ওয়াও, ইয়ালো একদম বাসন্তী, হ্যাঁ শ্রীদেবী বাসন্তী যেটাকে আমরা বলি সেটা। এবং এই dress টা এত সুন্দর। ওকে, এই dress টা আপু এত সুন্দর, এত মাশাআল্লাহ, জাস্ট বলে বোঝানো যায় না। আর এগুলো সব কাশ্মীরি ভয়েলে আছে। হ্যাঁ, একেবারে খুবই খুবই কাপড়ের কোয়ালিটি কিন্তু কাশ্মীরি ভয়েলেরটা অনেক বেটার, আপনারা সবাই জানেন, এবং অনেক দামি একটা ফেব্রিক। হ্যাঁ, সো এটা হচ্ছে বসন্তী কালার, যেটা দেখেন ওয়াও মাশাআল্লাহ করে আছে, ঠিক এইভাবে করে আছে একদম। হ্যাঁ, আর এখানে দেখেন বাটিকটা এভাবে গ্রিন গ্রিন করে বাটিক করে দেওয়া আছে। এটার হাতাটা যদি আমরা দেখি এইভাবে হাতাটা আছে, এন্ড এটা হচ্ছে আপু আমার ব্যাক পার্টটা আছে। খুবই সুন্দর, খুবই মাশাআল্লাহ। সো যার যেটা ভালো লাগবে খুব দ্রুত করে আপু নিয়ে নেবেন। আর মাশাআল্লাহ এই ড্রেসগুলো ফুরিয়ে যাওয়ার আগেই অর্ডারটা কনফার্ম করে দিয়েন। সো এটাও দেখেন ঠিক এইভাবে করে আছে মাশাআল্লাহ। হ্যাঁ, নিয়ে নিব। প্রাইস যাচ্ছে আপু মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা টু পিস। যার যেটা ভালো লাগছে ঝটপট করে স্ক্রিনশট ডান হবে, নেম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে সোজা সোজা ইনবক্সে চলে যেতে হবে। Okay, and the last colour, সবার পছন্দের একটা dress দিচ্ছি আমি, জাস্ট ওয়াও, এবং একটা সারপ্রাইজ একটা প্রাইজিং এ যাচ্ছে এটা, কারণ এই dress টার কিন্তু কস্টিং অনেক হাই আমাদের, তারপরেও এটা আমরা পনেরোশো পঞ্চাশে দিচ্ছি। সো নিয়ে ফেলতে হবে। হ্যাঁ, এই যে দেখেন খুব সুন্দর করে এই যে কাজগুলো দেখছেন সবই হাতের কাজ অ্যান্ড ব্লক অ্যান্ড বাটিকের কম্বিনেশন আছে। খুবই সুন্দর, খুবই মাশাআল্লাহ। রয়্যাল ব্লু কালারে আছে। এটা হচ্ছে আপু আমার হাতা দুইটা, আর এটা হচ্ছে আপু আমার ব্যাক পার্টটা, খুবই মাশাআল্লাহ করে আছে। সো ভালো লাগলে আপু খুব দ্রুত করে নিয়ে নেবো। জামার লং প্রত্যেকটারই ফিফটি প্লাস হবে, বডি হচ্ছে সিক্সটি প্লাস হবে, হাতার লং বাইশ ইঞ্চি হবে। আর এইটারও ওড়না আছে কোটা ওড়নার মধ্যে, দেখেন একদম ঠিক আছে? একদম কোটা ওড়না, যেটা পঁয়তাল্লিশ ইঞ্চি চওড়া, বিরানব্বই ইঞ্চি লং, জাস্ট ওয়াও, জাস্ট মাশাআল্লাহ। যা এটা ভালো লাগবে খুব ঝটপট করে নিয়ে নিব। এটারও প্রাইস যাচ্ছে আপু মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ, টু পিস প্রাইস যাচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। যদি ভালো লাগে আপু ঝটপট করে নিয়ে ফেলতে হবে। ওকে ওকে দেন চলে আসি এই যে যাদের এগুলা পছন্দ, একদম এদিকেও তাকাবেন না ওদিকেও তাকাবেন না। এটা হচ্ছে আমাদের প্রায় টাইডাইয়ের মধ্যে আছে ওড়নাটা, জামাটা আছে একদম মাশাআল্লাহ করে দেখেন। এই যে হাতের কাজটা খালি দেখেন খেয়াল করে, অফ হোয়াইটের মধ্যে হাতের কাজের নকশি কাজ, তার মধ্যে ডলার ওয়ার্ক, জাস্ট মাশাআল্লাহ, ইমাজিন করা যায় না এত সুন্দর একটা dress. হ্যাঁ, চলে যাচ্ছে আপু এটা ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা জাস্ট এই যাচ্ছে। অ্যান্ড এটার হাতাটা দেখেন, হাতার নিচে প্যানেল হবে, ছিটানো এই কাজটা হবে, খুবই সুন্দর কাশ্মীরি ভয়েল আছে, কাশ্মীরি ভয়েলে আছে। জামার long forty seven to forty eight, body যাবে সিক্সটি প্লাস, হাতার লং অবশ্যই বাইশ ইঞ্চি যাবে। হ্যাঁ, এবার আসেন এই সুন্দর ওড়নাটা। সো যার এটা ভাল লাগবে খুব দ্রুত করে নিয়ে নিব আপু। কালারটা দেখেন জাস্ট ওড়নাটার পাগল হয়ে যাবেন। হ্যাঁ, কালারটা দেখলে সত্যি পাগল হয়ে যেতে হয়। হ্যাঁ, সো এই দেখেন এটা ঠিক আপু এইভাবে করে আছে, খুব মাশাআল্লাহ খুব সুন্দর কালারটা। অ্যান্ড এটার প্রাইস যাচ্ছে মাত্র মাত্র দুই হাজার একশো টাকা। এবং এটার ওড়নার কালার আছে দেখেন, রেড আছে, বাসন্তী আছে, পেস্ট আছে। এবং ওড়না দেখেন শুধু আমি কাজ করেছি তা না, ওড়নার মিডলেও কিন্তু এইভাবে করে করে দিয়েছি, মানে অনেক ভারী একটা ফুলকারি টাইপ ওড়না। অ্যান্ড এটা প্রাইস যাচ্ছে আপু মাত্র মাত্র দুই হাজার একশো টাকা, একুশশো টাকা অফ হোয়াইটটার প্রাইস। অন্যগুলোর প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ, বাট এটার প্রাইস হচ্ছে দুই হাজার একশো টাকা। হ্যাঁ, একুশশো টাকা। সো চলে যাচ্ছে হচ্ছে এইটা, এইটা দেখেন সবার পছন্দের একটা dress, খুবই মাশাআল্লাহ খুবই সুন্দর, জাস্ট ওয়াও, জাস্ট মাশাআল্লাহ। সো যার লাগবে আপনি ঝটপট করে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে আমাদের ব্লু কালার আছে, নেভি ব্লু। নেভি ব্লুর মধ্যে এই যে দেখতে পাচ্ছেন ঠিক কাজের গঠনটা এরকম করে আছে, ডলার গুলো দেখেন খুব দারুণ করে সেট করে দেওয়া আছে। এইটা যাচ্ছে হচ্ছে আপু আমার হাতাটা, এই যে হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট। তো যার যেটা লাগছে আপনি খুব দ্রুত করে নিয়ে নিব আমরা। এটার ওড়নাটা দেখাচ্ছি, ওয়াও সুন্দর একটা dress, জাস্ট দ্রুত নিব, ঠিক আছে। এই যে দেখেন এটার ওড়নাটা হচ্ছে আপু এরকম করে আছে, এটা মিড পয়েন্টটা দেখেন, এই যে মিডলটা, আর হচ্ছে এরকম দুইটা কিন্তু মিড পয়েন্ট আছে খুব সুন্দর করে। এই যে প্রাইস যাচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। যদি কারো এটা পছন্দ হয়ে থাকে আপু ঝটপট করে নিয়ে নিব। এটার প্রাইস যাচ্ছে দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ টাকায় এটা আমরা পেয়ে যাচ্ছি। ওকে, দেন চলে যাচ্ছে আপু, ওয়াও এত সুন্দর এইটা জাস্ট আমাদের গোলাপের মধ্যে, যারা গোলাপ লাভার আছেন তারা এটা নিবেন। হ্যাঁ, এটা গোলাপের মধ্যে খুব সুন্দর একটা dress. এই দেখেন, দেখেন তো এত মাশাআল্লাহ হয়েছে এইটা, অনেক সুন্দর, ঠিক আছে? যেরকম Nakshi কাজটা সুন্দর সেরকম গোলাপগুলো আছে, সাথে কিন্তু গোলাপের মধ্যে ডলারও করে দেওয়া আছে। খুব মাশাআল্লাহ একটা dress. এটা যাবে হচ্ছে আপু আমাদের ব্যাক পার্ট, এন্ড এটা যাচ্ছে হচ্ছে আপু আমাদের মাশাআল্লাহ হাতা, খুবই সুন্দর। হ্যাঁ, কালোর মধ্যে এই গোলাপটা খুবই অতুলনীয় হয়েছে। যার এটা পছন্দ আপু ঝটপট করে নিয়ে নিবার। এইটার ওড়না দেখলে আসলে উম মানে কি বলবো, পাগল হয়ে যেতে হবে। হ্যাঁ একদম, এই দেখেন, এটা দেখলে পাগল হয়ে যেতে হবে। হ্যাঁ, ঠিক এইভাবে করে আছে। আর এটার যে মিডলটা এই দেখেন খুব দারুণ করে আছে, খুব মাশাআল্লাহ করে আছে, ঠিক এইভাবে করে আছে। আর এটার প্রাইস আছে আপু মাত্র মাত্র দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ টাকা। প্রায় টাইডাই আছে এগুলো ওড়নাগুলো, এবং ওড়নাগুলো প্রত্যেকটা পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ চওড়া পাবো, বিরানব্বই ইঞ্চি লং পাবো। আর ওড়নাগুলো তো এই পাচ্ছি, প্রাইস যাচ্ছে আপু মাত্র মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে? ভালো লাগলে আপু মিস করা যাবে না কোনোভাবে। নেক্সট কালারে চলে আসছি। নেক্সট হচ্ছে এইটা, এইটা হচ্ছে আপু আমাদের খুবই দারুণ একটা কালচে বেগুনি, কালচে বেগুনি কালারের মধ্যে আছে। আর কাজের ফিনিশিং দেখলে তো আপু মাথা নষ্ট, ঠিক আছে? কাজের ফিনিশিং দেখলে মাথা নষ্ট, এত এত ফিনিশিং এর একটা dress. এইটা যাবে আপু হাতাটা, এটা যাবে হচ্ছে আমাদের ব্যাক পার্টটা, খুব দারুণ ফিনিশিং। এগুলোর ফিনিশিং খুব অতুলনীয় আপু, হ্যাঁ মানে চোখ ফেরানো যায় না এরকম ফিনিশিং। এবার আসি আপু এটার ওড়না, তো ওড়নাটা একটু আমরা দেখে নিব। এই হচ্ছে আমার মাশাআল্লাহ করে ওড়নাটা আছে। খুব দারুণ একটা dress দিচ্ছে মাত্র দুই হাজার পঞ্চাশে। ভালো লাগলে ঝটপট করে নিয়ে নিব। জামাটা আছে কাশ্মীরি ভয়েলে, জামার লং যেটার প্যানেল নাই সেটা হচ্ছে ফর্টি পর্যন্ত, এই ফিফটি পর্যন্ত করা যাবে। যেটা প্যানেল আছে ফর্টি সেভেন্টি ফর্টি এইট হবে, বডি সিক্সটি হবে, হাতার লং বাইশ ইঞ্চি হবে, ওড়নাটা প্রায় টাইডাই আছে, কালার রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, পঁয়তাল্লিশ ইঞ্চি চওড়া যাবে, বিরানব্বই ইঞ্চি লং যাবে। সো যাদের এটা পছন্দ আপু ঝটপট করে নিয়ে নিব। প্রাইস যাচ্ছে মাত্র মাত্র দুই হাজার পঞ্চাশ। এই দেখেন কালচে বেগুনির মধ্যে আরেকটা dress, খুবই সুন্দর। অনেক আপু এটা চাচ্ছেন বাট পাচ্ছেন না, তাদের জন্য আমি বলবো ঝটপট করে দেখা মাত্র নিয়ে নেবেন, ঠিক আছে? এই যে দেখেন কি যে সুন্দর এইটা, হ্যাঁ বেশি সুন্দর। ভালো লাগলে আপু মিস করা যাবে না কোনোভাবেই, ঠিক আছে? এটা হচ্ছে আপু যাচ্ছে হাতাটা, এইটা যাচ্ছে হচ্ছে আপনাদের ব্যাক পার্টটা। খুবই সুন্দর একটা dress পাচ্ছি আমরা মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায়। হ্যাঁ এত দারুণ এইটা দেখেন। আর এগুলার আপু ডলারগুলো এত দারুণ করে সিকিউর করে দেওয়া আছে। আর কাশ্মীরি ভয়েল আছে, রং কস কালার একদম গ্যারান্টি সহকারে আছে, টেনশন ফ্রি ভাবে খালি নিবো আপু, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আপু আমার ওড়নাটা, ওড়নার মিড পয়েন্টটা দেখতে পাচ্ছেন ঠিক এভাবে করে আছে।
এই যে এই যে দেখেন এত সুন্দর, হ্যাঁ প্রত্যেকটা dress সুন্দর, প্রত্যেকটা ওড়না সুন্দর, একটার থেকে একটা সুন্দর। সো যার এটা ভালো লাগবে ঝটপট করে নিয়ে নিব। প্রাইস যাচ্ছে আপু মাত্র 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 কত বলেন তো? মাত্র দুই হাজার পঞ্চাশ, মাত্র দুই হাজার পঞ্চাশ। সো যার লাগবে আপু এটা ঝটপট করে নিয়ে নিব দুই হাজার পঞ্চাশে এই dress টা চলে যাচ্ছে। এইটা দেখেন, এটা হচ্ছে একদম একদম হট পিঙ্ক কালার, হ্যাঁ হট পিঙ্ক কালারের মধ্যে এই dress টা আমরা দেখে নিব। আর যদি ভালো লাগে খুব দ্রুত করেও নিয়ে নিব, ঠিক আছে? এই যে দেখেন কাজের ফিনিশিং দেখেন, Nakshi কাজের একটা ফিনিশিং, এত দুর্দান্ত ফিনিশিং, এগুলো তুলনার বাহিরে, ঠিক আছে? সো এইটা দেখেন আমার dress টা, এন্ড এটা যাচ্ছে হচ্ছে আপু আমার হাতাটা, এটা যাচ্ছে হচ্ছে আমার ব্যাক পার্টটা, খুবই মাশাআল্লাহ করে আছে। যার ভালো লাগবে, যেটা ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট আপু নিয়ে ফেলতে হবে, ওকে? আসেন এটার ওড়নাতে দুই হাজার পঞ্চাশ টাকা এটারও প্রাইস। এন্ড এইটার মাশাআল্লাহ কাজের ফিনিশিং বলেন বা এটার মিড পয়েন্টটা বলেন, সবকিছু মিলায় এত সুন্দর একটা dress, ওকে? সো যার এটা ভালো লাগছে আপু ঝটপট করে নিয়ে নিচ্ছে। প্রাইস যাচ্ছে মাত্র মাত্র দুই হাজার পঞ্চাশ, হ্যাঁ দুই হাজার পঞ্চাশ, জাস্ট ওয়াও, জাস্ট মাশাআল্লাহ, ওকে? সো যার লাগছে আপু নিয়ে নিব। প্রাইস যাচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা এটারও প্রাইস, ওকে? নেক্সট কালারে চলে আসে আপু। নেক্সট হচ্ছে আপু এইটা খুব সুন্দর করে আছে, দেখতেই পাচ্ছেন, টরে কালার, হ্যাঁ টরে কালারের মধ্যে আছে এটা। ওয়াও, টরে কালার কার কার পছন্দ বলেন? টরে কালার যার যার পছন্দ আপু নিয়ে নেবেন। টরে কালারের মধ্যে জাস্ট এইভাবে করে আছে, খুব মাশাআল্লাহ খুব সুন্দর একটা dress পাচ্ছি আমরা। এটা যাচ্ছে হচ্ছে আপু আমাদের ব্যাক পার্টটা, এন্ড এটা যাচ্ছে হচ্ছে আপু আমাদের হাতাটা। ওয়াও, কি যে সুন্দর, তাই না? খুব সুন্দর, খুব মাশাআল্লাহ করে আছে আপনি। ভালো লাগলে আপু একদম এদিক সেদিক করা যাবে না, ফার্স্ট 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 নিয়ে নিতে হবে। ওয়াও, এইটার ওড়না দেখো, জাস্ট জাস্ট ওড়নাটা দেখো, এত সুন্দর একটা ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার মিড পয়েন্টটা দেখছি আপু, এই হচ্ছে আমার মিড পয়েন্টটা, খুবই সুন্দর, খুবই মাশাআল্লাহ। এন্ড এটারও প্রাইস যাচ্ছে আপু মাত্র মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা এটারও প্রাইস। যদি ভালো লাগে আপু ঝটপট করে নিয়ে নিব। নেক্সট আমরা একটা কালার দেখাচ্ছি, এই যে এইটার কিন্তু দুই কালারের ওড়না আছে, দুই রকমের। সো আমি এটাও দেখিয়ে দিচ্ছি। দেখেন জামা সেম হবে, ওড়নার টাইডাইটা একটু চেঞ্জেস হবে, হ্যাঁ। সো আমি দুইটাই দেখিয়ে দিব। এই যে সবই ঠিক হবে, খালি ওড়নার কালারটা একটু চেঞ্জেস হবে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে আমাদের ব্যাক পার্টটা। সো আমি দেখিয়ে দিচ্ছি because আমি চাই না কোনো কনফিউশন আপনাদের মধ্যে চলে আসুক বা অ্যারাইজ হোক, হ্যাঁ। সো এই জন্য আমি দুইটাই দুইভাবেই দেখাই দিচ্ছি, দুইটা ওড়নাই দুইভাবেই সুন্দর। আপনাদের চোখে যেটা ভালো লাগে অবশ্যই সেটা আপনারা নেবেন। এই যে এটার মধ্যে হচ্ছে রয়্যাল ব্লু, দেন হচ্ছে অরেঞ্জ, গ্রিন, এরকম একটা কম্বিনেশন আছে। এই হচ্ছে আমাদের ওড়নাটা। সো নিয়ে নিব, প্রাইস যাচ্ছে আপু মাত্র মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। যদি ভালো লাগে ঝটপট করে স্ক্রিনশট ডান হবে, নেম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে সোজা ইনবক্সে চলে যেতে হবে।